এবং এটি সম্পূর্ণ বড় টবকে ঘিরে নিয়েছে এবং এতে এত ফুল হবে যে মার্চ মাসের একদম শেষও পার করে যাবে, তথাপিও এপ্রিলের মিড পর্যন্ত এই গাছে ফুল দেবেই দেবে, যদি আপনি সেরকমভাবে রাখতে পারেন. তাই যে কোনো রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন. তবে আমি কি সার প্রয়োগ করি সেটাই আপনাদেরকে বলছি. আমি পটাশ দিই. পটাশ এর গোড়ার থেকে 1.5-2 ইঞ্চি ছেড়ে দিয়ে তারপরে প্রয়োগ করে জল দিয়ে দিই. তার সঙ্গে লিপসা চ্যালেঞ্জ। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত. যারা আজকের এই থাম্বনেল দেখে এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন. যদি ভালো লাগে ভিডিও শেষে লাইক দেবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করুন. তার সঙ্গে সঙ্গে এটিও বলি, আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা ভিডিও ইউটিউবে আপলোড করব সবার প্রথমে আপনারা সেটি নোটিফিকেশন পেয়ে যাবেন. চলুন আজকের ভিডিও শুরু করা যাক. ছাদ বাগানে এসেছি, জানুয়ারি মাস. আপনারা দেখছেন আমার পাশে বড় একটি টবের মধ্যে, প্লাস্টিকের টব, এবং এই টবের মধ্যে ক্যালেন্ডুলা গাছ. ক্যালেন্ডুলা গাছ খুবই সুন্দরভাবে আপনাকে সমগ্র শীতব্যাপী ফুল দেয় এবং এই ক্যালেন্ডুলা ফুলগুলো আপনি ভালোভাবে অবজার্ভ করুন কত বড় সাইজে, পাতাগুলো দেখুন কত বড় বড়, এবং এটি সম্পূর্ণ বড় টবকে ঘিরে নিয়েছে এবং এতে এত ফুল হবে যে মার্চ মাসের একদম শেষও পার করে যাবে, তথাপিও এপ্রিলের মিড পর্যন্ত এই গাছে ফুল দেবেই দেবে, যদি আপনি সেরকমভাবে রাখতে পারেন. তো এবার আপনাদেরকে বলি, মাত্র 5 টাকার বিনিময়ে থাম পটে করে এই গাছটি নিয়ে এসেছিলাম এবং কিছুদিন আমার বাড়িতে অ্যাটমসফিয়ারের সঙ্গে একে সাযুজ্য বজায় রাখতে রেখে দিই 2-4 দিন. তারপরে একে পলিব্যাগে রিপোর্ট করি. তার কিছুদিন বাদে যখন এ বৃদ্ধিপ্রাপ্ত হয় তখন তার মধ্যে ওষুধ প্রয়োগ করা আরম্ভ করি. এবার ওষুধের বিষয়গুলো বলি. এই গাছে না পোকা আক্রমণ ঘটে, তাই জন্যে এই গাছে টপ টু বটম আপনাকে নিম তেল স্প্রে করতে হবে দুদিন অন্তর অন্তর, এবং স্যাপ বা ব্যাভিস্টিন সপ্তাহে দুবার করে প্রয়োগ করতেই হবে টপ টু বটম. তাহলে আপনার গাছ ফাঙ্গাস থেকে নিরাময় পাবে এবং পোকা মাকড় বা অন্যরকম পাতা কুকড়ানো রোগ এইসব থেকে মুক্তি পাবে এবং গাছের বৃদ্ধি রোধ হবে। এবার আপনাদেরকে বলি, মাটির প্রিপারেশনের জন্য আমি কি করেছিলাম. গার্ডেন সয়েলের সঙ্গে একটু বালি মিশ্রণ করে দিয়েছিলাম আর শুকনো গোবর সার মিশ্রণ করে প্রিপারেশনটি তৈরি করে 2-1 দিন ধরে রোদের মধ্যে ওটিকে রেখে দিই. তারপরে টবের মধ্যে যখন রিপোর্টিং করি তখন সম্পূর্ণটা দিই. এবার সার হিসাবে আমি আপনাদেরকে বলি কি কি সার আমি প্রয়োগ করেছি। সর্ষের খোল অনর্গল প্রয়োগ করি সপ্তাহে দুবার করে, এবং যেহেতু সিজনাল ফুল গাছ তাই এর মধ্যে আপনি নির্দ্বিধায় যে কোনো রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন। তবে আমি কি সার প্রয়োগ করি সেটাই আপনাদেরকে বলছি। আমি পটাশ দিই. পটাশ এর গোড়ার থেকে 1.5-2 ইঞ্চি ছেড়ে দিয়ে তারপরে প্রয়োগ করে জল দিয়ে দিই। তার সঙ্গে লিপসা চ্যালেঞ্জ করলেও সাদা পাউডার হয়, সেটিও দিয়ে 2-4 ইঞ্চি ছেড়ে দিয়ে তারপরে দিয়ে জল দিয়ে দিই. এবার তার সঙ্গে আপনি যখন এটিকে রিপোর্টিং করবেন বড় টবে, এটি আমার ম্যাক্সিমাম টব, অর্থাৎ এ সমগ্র সিজন ওয়াইজ এই টবেই থাকবে, আর কোনো আমি রিপোর্টিং করব না. তাই জন্যে ম্যাক্সিমাম যেই টবটি আপনি যখন রিপোর্টিং করবেন, ফাইনাল রিপোর্টিং, তখন টবের সাইজ যতটুকু হবে, ধরুন এটা 12 ইঞ্চি টব, যদি আমি ধরে নিই 12 ইঞ্চির টব, তাহলে 12টা ডিএপির দানা আপনাকে দিতে হবে এর মধ্যে দিয়ে আপনি জল দিয়ে দেবেন, তাহলে এ পুষ্টি পাবে ভালো করে. এবং এর সঙ্গে সঙ্গে আপনি এর মধ্যে স্প্রে হিসাবে আপনি এনপিকে 19-19-19 প্রয়োগ করতে পারেন. তাহলে আপনার এই এতগুলো সার প্রয়োগের মাধ্যমে, এত রকম পরিচর্যার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছটি কত সুন্দরভাবে বিকশিত হয়েছে এবং কত বড় হয়েছে. এবং এই গাছটি সম্পূর্ণ ওজনকে ধারণ করার জন্য আমি একটি ট্রাকশন দিয়েছি, আপনারাও এরকম ট্রাকশনের প্রয়োগ করতে পারেন. তাহলে কি হবে, আপনার গাছটি ভালো থাকবে, যেহেতু হাওয়ায় বেশি দুলবে না, গাছটি ভালো হবে এবং গাছের বৃদ্ধি ভালো হলে গাছে ফুল আসবে. এবং যখনই আপনার এই ফুল বড় হবে, আপনারা দেখলে বুঝতে পারছেন ফুলগুলো যখন বড় হয়ে যাবে এবং ঝরে পড়ার মুহূর্ত হবে, তখন আপনারা এর যতটুকু পরিমাণ নিচের থেকে এটিকে কাট করে দেবেন. আর যে জায়গাটা কাট করবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন, নবীন হয়ে থাকেন বাগান করার জন্যে, তাহলে সেই জায়গাটা একটু স্যাপ বা ব্যাভিস্টিন পাতলা জলের মধ্যে গুলে দিয়ে দেবেন, তাহলে আপনার ডাইব্যাক যেই সিচুয়েশনটা হয় গাছের সেটি হবে না এবং আপনার গাছ ভালো থাকবে, সব সময়ের জন্য ফুল দেবে, সম্পূর্ণ শীতকাল আপনি এর ফুল পাবেন এবং গ্রীষ্মের প্রাথমিক পর্যায়েও ফুল পাবেন। এবং ডাইরেক্ট সানলাইটে রাখবেন, ইনডাইরেক্ট সানলাইটে একবারও রাখবেন না. যখন ডাইরেক্ট ফাইনাল রিপোর্টিং করে দেবেন তখন ডাইরেক্ট সানলাইট দিয়ে দেবেন. এই কটি নিয়ম যদি আপনারাও পালন করেন, মানেন, তাহলে আশা করি আপনার ক্যালেন্ডুলা গাছও এরকম বড় হবে, ঝাঁকানো হবে এবং তার মধ্যে অজস্র কুড়ি হবে এবং কুড়ির সংখ্যা যত বাড়বে এবং ফুলও সেরকমভাবেই বৃদ্ধিপ্রাপ্ত এবং বড় আকৃতির হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন ম্যাক্সিমাম ক্যালেন্ডুলা এত বড় হয় না। আর এটি হওয়ার জন্য এই সারগুলো যেগুলো প্রয়োগ করেছি তার দরুনই এই গাছটির এত সুন্দর প্রক্রিয়া করা। আর তার সঙ্গে আপনার ভালোবাসা তো থাকতেই হবে, তবেই গাছ ভালো হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা ক্যালেন্ডুলা গাছের প্রথম থেকে শেষ সম্পূর্ণ পরিচর্যা জানলেন, ওষুধ জানলেন, কী কী ওষুধ প্রয়োগ করতে হবে, কী কী সার প্রয়োগ করতে হবে, কিভাবে সয়েল প্রিপারেশন করবেন, কিভাবে টপে রাখবেন এবং কি আপনি রাসায়নিক সার প্রয়োগ করতে পারবেন এবং কিভাবে রাখলে আপনার গাছ ভালো থাকবে, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।